প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, হাঁস পালন করে লাভবান হওয়া যায় যদি হাঁসের সঠিক পরিচর্যা করা যায়। তাই আমার এই চ্যানেলে অনেক খামারের ভিডিও দিয়ে থাকি, যা মানুষ এখান থেকে কিছু শিখে এবং নতুন খামারের সৃষ্টি করে এবং তারা স্বাবলম্বী হতে পারে এবং দেশের অর্থনৈতিক কাজে নিজে থাকতে পারেন। এই উদ্দেশ্যে আমার চ্যানেলে বিভিন্ন খামারি প্রতিবেদন করে থাকি। তেমন একটা প্রতিবেদন আজকে দেওয়া হবে, সেটা হচ্ছে হাঁস বিক্রি হবে। সাড়ে নয়শো পিস হাঁস, পাঁচ মাস বয়সী এই হাঁসগুলো বিক্রি হবে। সে স্থান হচ্ছে শরীয়তপুরে। এখানে সাড়ে নয়শো পিস হাঁস আছে টোটালি খাকি ক্যাম্বেল। হাঁসের দাম পঁচিশ হাজার টাকা করে, মানে এক একটা হাঁস আড়াইশো টাকা করে। তো যারা হাঁস কিনতে চাচ্ছেন, হাঁস ক্রয় করতে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করলেও হবে। আমি আপনাদের সেই জায়গায় নিয়ে যেতে পারবো এবং হাঁসগুলো ক্রয় করে দিতে পারবো। দামাদামি আমার সাথে করলেও হবে, কোনো সমস্যা নেই। তো আমি ওনার সাথে সরাসরি কথা বলছি এবং উনি আমার এ বিষয়ে অবগত করছেন। আপনারা যারা হাঁস কিনবেন তারা এই হাঁসগুলো ক্রয় করতে পারবেন। এখানে টোটালি খাকি ক্যাম্বেল হাঁস আছে। হাঁসগুলো সুন্দর এবং এক কালারের আছে, খাকি কালারের আছে। এই হাঁসটা হান্ড্রেড পার্সেন্ট খাকি ক্যাম্বেল। তাই যারা হাঁস ক্রয় করবেন তারা এই হাঁসটা ক্রয় করতে পারবেন। হাঁসের দাম দুশো পঞ্চাশ টাকা পিস। তো প্রিয় দর্শক, আর কথা বাড়তে চাচ্ছি না। আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।